রেডি।
দরবারে আউলিয়া সাফিয়া শরীফে মহাপবিত্র ওরস শরীফ চলছে। আজ হযরত গাউসুল আজম বাবা আমিরুল ইসলাম আমির বুলবুল শাহ বাবার ওরস শরীফ উপলক্ষে দরবারে আউলিয়া সাফিয়া শরীফে চলছে ওরস শরীফ। লক্ষ লক্ষ ভক্ত আশেকান জাকেরান তালেবান আজ দরবারে আউলিয়া সাফিয়া শরীফে এসে হাজির হয়েছে। ভক্তদের মনের কামনা বাসনা পূর্ণার্থে আজকে সকল ভক্ত এখানে হাজির হয়েছে। তাই এই সাফিয়া শরীফে আজ ভক্তের মিলন মেলা। মহাপবিত্র বারোই বৈশাখ অমর হোক, গাউসুল আজম বাবা আমির আলী শাহ বাবা বুলবুল শাহ বাতাম চান নবাব চান কালাচান অমর হোক, দরবারে আউলিয়া সাফিয়া শরীফ অমর হোক। সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজ আমার নানা পীর সাহেব গাউসুল আজম বাবা আমির আলী সাহেব ওরস শরীফ উপমহাদেশের এই প্রখ্যাত সাধক, যার আগমনে ধন্য হয়েছিল এই বাংলাদেশ এবং এই উপমহাদেশ সহ এই ভারতবর্ষ। গাউসুল আজম বাবা বুলবুল শাহের বারোই বৈশাখ অমর হোক।
ঠিক আছে, সুন্দর সুন্দর।